রব্বুল আলামিন, পরওয়ারদিগার, মহান আরশের মালিক, জীবন মৃত্যুর মালিক, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা কয়েক মর্তবার তাসবিহ, তাহলিল, তাহমিদ, দরুদ পাঠ করে তোমার শাহী দরগায় হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের হাতগুলি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। তাসবিহ তাহলিলের সওয়াবটুকু তামাম জাহানের সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ, শহীদান, সিদ্দিকিন, মুমিন, মুমিনা সবার রূহকে হাদিয়া হিসেবে পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে ন্যায় ইনসাফ ভিত্তিক কোরআন সমাজ কায়েমের জন্য রব্বুল আলামিন যারা জীবন দিয়েছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানুষের বৈষম্য দূর করে ন্যায় ইনসাফ সমাজ কায়েমের জন্য যারা জীবন দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন, ঢাকা ইউনিভার্সিটিতে আল্লাহ শহীদ আব্দুল মালিক রক্ত ঝরেছে আল্লাহ, এই ভার্সিটিতে শহীদ মাওলানা মতিউর রহমান ভাসানী রক্ত ঝরেছে, কতটা আন্দাজা মুজাহিদের রক্ত ঝরেছে আল্লাহ, অগাস্ট বিপ্লবে, জুলাই বিপ্লবে কতজন রক্ত ঝরেছে আল্লাহ। এই রাষ্ট্রের বিনিময়ে ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ সমাজ ব্যবস্থা কায়েমের যে নেতৃত্ব দরকার, সেই নেতৃত্ব ঢাকা ইউনিভার্সিটি থেকে তুমি বের করে দাও আল্লাহ। যারা দেশের জাতির কল্যাণ করতে পারবে, যারা গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে পারবে, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করে দেশে শান্তি, স্বস্তি, নিরাপত্তা প্রতিষ্ঠা করতে পারবে, সে আগামী দিনের ভবিষ্যৎ নেতৃবৃন্দ তুমি আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ, তুমি ফ্যাসিবাদ থেকে মুক্ত করেছো আল্লাহ। আগামী দিনে একটা শান্তির সমাজ কায়েম করার জন্য, বৈষম্যমুক্ত বাংলাদেশ কায়েম করার জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য আমাদের যে ধরনের যোগ্যতা দরকার, সামর্থ্য দরকার, সমর্থন দরকার, সব তুমি দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের চাওয়ার চেয়ে আমাদের পাওয়া অনেক বড় করে দিয়েছো আল্লাহ। এই শুকরিয়া আদায় করার ভাষা নাই, যোগ্যতা নাই আল্লাহ, তুমি নেয়ামত আরো বাড়ায় দাও আল্লাহ। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাওয়াফানি মুসলিমান ওয়ালহিকনি বিস সালিহিন। আনতা ওয়ালিয়ুনা ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুল গাফিরিন ওয়া আনতা খায়রুন নাসিরিন ওয়া আনতা খায়রুল হাফিজিন ওয়া আনতা খায়রুর রাযিকিন ওয়া আনতা খায়রুর রাহিমিন।
হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।